কাছে আমি আবার চলে এলাম মার কিছু কথা বলতে। মা ঠিক সেরকমই রয়েছে, সেরকমই প্রলাপ বকছে, কিন্তু যারা চলে গেছে আমাদের ছেড়ে তাদেরকে ডাকছে, তাদেরকে ডাকছে, তাদেরকে দেখতে চাইছে। মা বলছে, সকাল থেকে বলছে দিদা কোথায়, দিদা, দিদাকে মানে দিদাকে ডাকছে, বলছে মা তুমি কোথায়, মা তুমি কোথায়। তারপরে আমার বাবা, আমার বাবাকে ডাকছে, তোর বাবা কোথায়, বাবাকে ডাক, তোর বাবা কোথায়, বাবাকে ডাক, এই করে যাচ্ছে। তারপর আমার মাসি, আমার মাসি এখন, মাসি আছে, এখন বেঁচে আছে। আমার মাসি মানে আমার মার থেকে বড়। তারপর বলছে দিদি খুব ব্যথা করছে রে, দিদি খুব ব্যথা করছে। তারপর আমার বড় মামাকে ডাকছে, দাদা কোথায় তুই, আমি যে আর পাচ্ছি না যন্ত্রণায়, আমি আর পাচ্ছি না, আমি মরে যেতে চাই, আমি আর বাঁচবো না, খালি এই কথাই বলে যাচ্ছে। এসব কথা শুনতে ইচ্ছা করছে না, কিচ্ছু ভালো লাগছে না আমার। অনেকগুলো ওষুধ চলছে, তারপরে ফিজিওথেরাপি বলা হয়েছে, কিন্তু ওরা না সাহস পাচ্ছে না, কারণ মার নাকে মানে রাইস ইয়ের নলটা রয়েছে, তারপরে অক্সিজেন রয়েছে, তারপরে এখানে চ্যানেল করা রয়েছে না। ফিজিওথেরাপি একজন এসেছিলো, বলছে এরকম তো আমরা করি না, যদি বাই চান্স কিছু হয়ে যায়, আর তোমরা তো জানো ফিজিওথেরাপি কেমন করে করতে হয়, কোমরটাকে উঠিয়ে এরকম করতে হয়, তারপরে হাত পাগুলো এরকম করতে হয়, ঘাড়গুলো কেমন, সেটা তো করতে পারবে না, সেটা তো করতে পারছে না, এই জন্য বলছে যে কী করে করাবো। তারপর আরেকজনকে বলেছে, দেখি বলেছে যে রাত্রিবেলা আসবে দেখে যাবে, যদি পারে তাহলে কালকে থেকে শুরু করবে। আর ডাক্তার বলেছে এখন আর দু চার দিন দেখো, তারপরে আয়া ঠিক করে দেবো খুনি, ডাক্তারই বলেছে। তো দেখছি আর দু চার দিন, আমরা তো এখনও আছি, মানে আমরা যতটা করব না, মানে আয়ারা কিন্তু ততটা করবে না, নিজের লোক যতটা করবে সাবধানে, মানে আস্তে আস্তে করে, আয়ারা তো ততটা করবে না। আয়ারা তো মানে হুড়ুম হাড়ুম করবে, মানে যে মানে লাগবে মানুষটার যে লাগছে সেটা তো মাথায় নেই, থাকে না ওদের। ওদের কাজটা তাড়াতাড়ি করে নিলেই মানে সারতে পারলে ইয়ে মানে বাঁচে ওরা, এইটুকুনি। আর খালি আমার বাবার নাম নিয়েছে, তারপরে দাদুকে ডাকছে, দিদাকে তো বেশি ডাকছে, দিদা কোথায়, মানে মা তুমি কোথায়, মা তুমি কোথায়। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আমরা না আর দেখতে পাচ্ছি না জানো তো। আর খালি বলছে এতদিন তো দু আড়াই মাস তো কিছু খেতে পারিনি, ঠিক আছে, খালি লিকুইডের ওপর লিকুইডের ওপর মানে খাইয়েছে। খালি বলছে আমি কোল্ড ড্রিঙ্কস খাবো, আমি মিষ্টি খাবো। তারপর মা মুড়ি দিয়ে শশা দিয়ে খুব ভালোবাসে খেতে, আম তেল দিয়ে মেখে। বলছে আমাকে একটু শশা মুড়ি দিবি, বলছে আমাকে একটু শশা মুড়ি দিবি। আমি কি হ্যাঁ দেবো তো, আমরা দেবো তো। সবার নাম নিচ্ছে, সবার নাম, সবাইকে চিনতে পারছে, কিন্তু উল্টাপাল্টা যে এই যে বলছে, তারপর বলছে যে যে আমাকে ধর, আমাকে ধর, আমাকে তাড়াতাড়ি ধর, নাহলে আমাকে নিতে আসছে, আমাকে নিতে আসছে। এগুলো তো এগুলো তো মানে কিসের লক্ষণ সেটা তো আমরা বলতে পারবো না, কেন এরকম কথা বলছে। তারপর বলছে তোরা মানে আমাকে ইয়ে করছিস না, মানে ধরতে পার ইয়ে মানে আমার জন্য মানে পরে মানে ইয়ে হয়ে যাচ্ছিস না চিন্তা। আমাকে না না, তুমিও তো আমাদের জন্য এতদিন চিন্তা করেছো, এই জন্য আমি আমরা এবার তোমার জন্য চিন্তা করছি, আমরা সবাই মিলে। কিচ্ছু ভালো লাগছে না, খালি মা এসব কথাই বলছে। হ্যাঁ মঙ্গলবার দিন আমার মেজদি আসছে, এতদিন মা মেজদি তো ছিল, তারপর চলে গেছিলো, তারপর আবার মেজদি আসছে মঙ্গলবার দিন, মাকে এখানে আসছে, মাকে দেখতে আসছে। মেজদিও আসবে, মেজো জামাইবাবু আসবে, বাচ্চাটাও আসবে। আমার মেজো আমার মেজো জামাইবাবু অসুস্থ, আমার মেজদিও অসুস্থ। ডাক্তারবাবু ওকেও বলে দিয়েছে যে কোনো চাপ নিতে না, কোনো টেনশান নিতে না, নিলেই না বুকে মানে ব্যথা উঠে যায়, বুকে একবার যদি ব্যথা উঠে যায় না তাহলে মানে বাধ্য হয় জামাইবাবু যে হসপিটালে নিতে। এই জন্য ওকেও কোনো চাপ টাপ দিয়ে মানে টেনশান বা চাপ দেওয়া যাচ্ছে না। ও আসছে দেখি। আর মা খুব প্রলাপ বকছে, খুব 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 সবাইকে দেখতে চাইছে, খুব সবাই সবাইকে দেখতে চাইছে, সবার নাম ধরছে, সবার ইয়ে করছে, সবাইকে মানে কাছে পেতে চাইছে। যারা দূরে চলে গেছে তাদেরকেও ডাকছে, বলছে আমি আর বাঁচবো না, আমি আর ইয়ে করবো না, আমার জন্য তোরাও খুব কষ্ট করছিস। আমি বলছি আমরা কষ্ট করছি না, তুমিও তো আমাদের কষ্ট করেছো আমাদের জন্য, তুমিও তো আমাদের জন্য কষ্ট করেছো। ভালো লাগছে না জানো তো, আমার কিচ্ছু ভালো লাগছে না। ভগবান যে কত মানে ভগবান মানে এতটা নিষ্ঠুর হবে বুঝতে পারিনি, সত্যি এতটা নিষ্ঠুর হবে বুঝতে পারিনি। আর মাকে দেখে আমার আমাদের না না খাওয়া ঘুম সব চলে যাচ্ছে।
মার তো ব্যথা করছে না, আমার তো চারিদিকে আজকে ড্রেসিং করিয়ে গেছে, মানে ডাক্তারবাবু এসেছিলো ড্রেসিং করে, আমি দেখলাম মানে এখান থেকে পুরো এতটা অবধি মানে কেটে কেটেছে। সেটা তো তোমাদের দেখাতে পারবো না, না সেগুলো দেখানো নিয়মও নয়, কেন সেগুলো ইউটিউবের খিলাফ আছে, গাইডলাইন্সের খিলাফ আছে, বলতে পারবে কিন্তু ওসব দেখাতে পারবে না। আমরা এখান থেকে পুরো এতটা ইয়ে করেছে, ঠিক আছে। তারপর এরকম করে ফুটো করেছে এই জায়গাটা, মানে ড্রেনের মতন করে করেছে এই জায়গাটা, মানে এতটা মানে ইয়ে আজকে মানে ড্রেসিং করতে এসেছে, আমি পুরো দেখলাম তো, মানে আমি মেয়েদের মধ্যে আমি ওখানে ছিলাম, তারপরে মানে অন্তরা ঢুকেছিল, ঠিক আছে। কেন আমার ওইগুলো দুধের অভ্যেস, কেননা আমার এই জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটাতে আমার অভ্যেস হয়ে গেছে, বুঝেছো। খুব লাগছিল মার যখন ড্রেসিং করাচ্ছে করাচ্ছে জলে না এগুলো, মার খুব লাগছিলো, খালি বলছে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে, জ্বলে যাচ্ছে। আর ইঞ্জেকশানগুলো মানে এখান দিয়ে পুশ করছে তো, আর পুরো বডিতে যাচ্ছে, যত ছড়াচ্ছে তত মা মানে জ্বলছে। তারপর যখন আস্তে আস্তে সব মিলিয়ে যাচ্ছে, মা একটুখানি ইয়ে হচ্ছে, কিন্তু না রাতে ঘুমাতে পারছে না দিনে ঘুমাতে পারছে আমার মা। আমি বলছি মা একটু চোখ বুজে শো, মা বলছে আমি পাচ্ছি না, আমি চোখ বুজতে পারছি না, চোখ বুজতে পারছি না, আমার সারা শরীর ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে। দেখলাম তোমার সারা জায়গায়, তোমরা তো দেখলে দুই হাত পুরো কালশিটে, তাও তো কালশিটেগুলো একটুখানি কমেছে, হাতের ফোলাটা একটু কমেছে হাতের জেল টেল দিয়ে। তোমরা একটু প্লিজ প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। মা ছাড়া না আমরা একদম অনাথ হয়ে যাব, বুঝেছো। ভালো লাগছে না আমার। কিছু ভালো লাগছে না জানো তো, আমার কিছু ভালো লাগছে না, কারোর কিছু ভালো লাগছে না, কারোর না, না খেতে রান্না করতে এসে ভালো লাগছে না জানো তো, কিচ্ছু রান্না করতে ভালো লাগছে না, খেতেও ভালো লাগছে না। যেটুকুনি সব ভাত নিচ্ছে সব মানে একটুখানি করে খাচ্ছে আর ফেলে দিচ্ছে। মা খেতে পারছে না তো আমরা কী করে খেতে পারবো বলো তো? মাই খেতে পারছে না। আমরা নিজেকে এত শক্ত করে রেখেছি না, প্রচুর শক্ত করে রেখেছি। আজকে থেকে মা ভুগছে, আর দু আড়াই মাস হতে চলছে মা ভুগছে। আমাদের না শক্ত করতে করতে না আমাদের মনটা একদম পাথর হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সত্যি পাথর হয়ে যাচ্ছে। ঠিক আছে, আবার আমি মানে আবার যেমন পারবো তোমাদের কাছে তেমন তেমন তোমাদের কাছে আপডেট দেবো।